আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাইডেনের ভাইবোন সহ দুইশো মার্কিনের বিরুদ্ধে রাশিয়ার নিষেধাজ্ঞা। খেরসনে চব্বিশ ঘন্টায় সাত গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস। জানিয়ে দেব আট মাস পর ইউক্রেনের হাতে খেরসনের নিয়ন্ত্রণ। পরবর্তী সেনাপ্রধান নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাকিস্তানে। জানিয়ে দেব শান্তি না ফিরলে মিয়ানমারকে একঘরে করার হুমকি আসিয়ানের। মিয়ানমারের শান্তির পাঁচ দফা বাস্তবায়নে কত সময় লাগবে জানতে চায় আসিয়ান। সর্বশেষ জানিয়ে দিব ইরান সৌদি দ্বন্দ্ব এবং পশ্চিমা বিশ্ব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বাইডেনের ভাইবোন সহ দুইশো মার্কিনের বিরুদ্ধে রাশিয়ার নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ভাইবোন সহ দুইশো মার্কিনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। নিষেধাজ্ঞা প্রাপ্তদের মধ্যে বেশ কয়েকজন সিনেটরও রয়েছেন। শুক্রবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে নিষেধাজ্ঞার বিষয়টি জানানো হয়েছে। রাশিয়ার ইউক্রেন অভিযানের প্রেক্ষিতে রুশ কর্মকর্তাদের ওপর দেওয়া ওয়াশিংটনের নিষেধাজ্ঞার জবাবে পাল্টা পদক্ষেপ হিসেবে এই নিষেধাজ্ঞা দিয়েছে মস্কো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে যে দুইশো মার্কিন নাগরিকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা রাশিয়ায় প্রবেশ করতে পারবেন না। নিষেধাজ্ঞা প্রাপ্তদের তালিকায় রয়েছে বাইডেনের দুই ভাই জেমস ব্রয়ান বাইডেন ও ফ্রান্সিস উইলিয়াম বাইডেনের নাম। এছাড়া বোন রাজনৈতিক কৌশলবিদ ভ্যালেরি বাইডেনের ওয়েন্সের নামও রয়েছে। নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে হোয়াইট হাউস প্রেস সচিব কারিন জো পিয়েরে ও প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে হোয়াইট হাউসের প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন কারিন। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার ইউক্রেনে অভিযান শুরুর পর মস্কোর বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। এর জবাবে রাশিয়াও পশ্চিমা ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর বিভিন্ন সময় নিষেধাজ্ঞা দিয়ে আসছে। এর ধারাবাহিকতায় সম্প্রতি ইউক্রেনের অধিকৃত চার অঞ্চল রাশিয়ার সঙ্গে একীভূত করার পর মস্কোর উপর আরও নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন। নিষেধাজ্ঞা দেওয়া হয় রুশ আইনসভার দুইশো আটাত্তর জন সদস্যকে। খেরসনের চব্বিশ ঘন্টায় সাত গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ খেরসন অঞ্চল ছেড়ে গেছে রুশ বাহিনী। খেরসন ছেড়ে যাওয়ার চব্বিশ ঘন্টায় সাতটি সেতু ধ্বংস অবস্থায় পাওয়া গেছে। এসব সেতুর স্যাটেলাইট ছবি সংগ্রহ এবং বিশ্লেষণ করেছে মিক্সার টেকনোলজিস। প্রকাশিত ছবিতে দেখা গেছে ক্ষতিগ্রস্ত দুটির মধ্যে একটি রেল সেতু এটি কাখোভকাতে বাঁধের অপরে অবস্থিত। খেরসন শহরের দক্ষিণ পূর্বে অবস্থিত অ্যান্থনিভস্কি সড়ক সেতুটি ক্ষতিগ্রস্ত হয়েছিল আগেই, কিন্তু এখন এখন পুরোপুরি বিধ্বস্ত। আর পাশের রেল সেতুটিরও একই পরিস্থিতি। খেরসনের দবিবকাতে ইনহুলসেটস নদী পার হওয়া আরেকটি সেতু বিধ্বস্ত অবস্থায় দেখা গেছে। ওই সেতু ধরে রুশ বাহিনীর প্রবেশ চোখে পড়ার মতো ছিল, মেক্সার আরও জানিয়েছে। কাখোভকা বাঁধের পূর্বে অবস্থিত দুটি ব্রিজ ধ্বংস করা হয়েছে, কিন্তু খেরসনের গুরুত্বপূর্ণ এসব ব্রিজ ধ্বংসের পেছনে কারা দায়ী তা স্পষ্ট নয়। ইউক্রেনে ও রাশিয়ার পক্ষ থেকে এ নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি এখন পর্যন্ত। রুশ বাহিনী খেরসন অঞ্চলে ডিনিপ্রো নদীর পশ্চিম থেকে পিছু হটলে এমন তাণ্ডবের বিষয়টি সামনে এনেছে মেক্সার। এদিকে দখলকৃত খেরসন শহর থেকে রুশ সেনা প্রত্যাহারের পর শুক্রবার অঞ্চলটির পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনীয় সেনাবাহিনী শহরে প্রবেশের পর উল্লাসে মেতেছেন স্থানীয় নেতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওটিতে দেখা গেছে স্থানীয়রা উল্লাস করেছেন, ইউক্রেন ও সেনাবাহিনীর প্রশংসাসূচক স্লোগান দিচ্ছেন, কারো হাতে রয়েছে ইউক্রেনের পতাকা। এর আগে বুধবার রুশ সেনাদের খেরসনের পশ্চিম তীর থেকে চলে যাওয়ার নির্দেশ দেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। সেপ্টেম্বরে যে চারটি ইউক্রেনীয় ভূখণ্ডকে নিজেদের ভূখণ্ড বলে ঘোষণা করেছেন খেরসন সেগুলোর একটি, সূত্র সিএনএন। আট মাস পর ইউক্রেনের হাতে খেরসনের নিয়ন্ত্রণ। দখল হয়ে যাওয়ার প্রায় আট মাস পর ইউক্রেনের গুরুত্বপূর্ণ অঞ্চল খেরসনের পুরোপুরি নিয়ন্ত্রণ নিল ইউক্রেন। শুক্রবার রাতে রুশ বাহিনী খেরসন ছেড়ে যাওয়ার পর এর নিয়ন্ত্রণ নেয় ইউক্রেনীয় সেনারা, খবর সিএনএনের। জানা গেছে, শহরটিতে প্রবেশের পর ইউক্রেনের সামরিক বাহিনীকে অভ্যর্থনা জানানো হয়। উল্লাসে মেতে ওঠে সেখানকার স্থানীয় বাসিন্দারা। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ওড়ানো হয় ইউক্রেনের জাতীয় পতাকা। এর আগে গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। এরপরই তারা দখল করে খেরসন। প্রায় বেলজিয়ামের সমান আয়তনের অঞ্চলটি রুশ ইউক্রেন যুদ্ধে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। খেরসন শহরের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি স্থাপন করে রাশিয়া। মস্কো বলছে, প্রায় তিরিশ হাজার সেনা সদস্যকে প্রত্যাহার করা হয়েছে অঞ্চলটি থেকে। এদিকে এই ঘটনাকে বড় বিজয় হিসেবে আখ্যা দিয়েছে কিয়েভ। তাদের দাবি, এখনও অনেক রুশ সেনা অবস্থান করছেন খেরসনে। দ্রুত তাদের আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই মুহূর্তে থেকে খেরসন আমাদের নিজেদের অঞ্চল, আবারও আমরা ফিরে পেয়েছি। সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা, ন্যাশনাল গার্ড এবং স্বেচ্ছাসেবকদের দিনের পর দিন লড়াইয়ের ফসল এটি ইউক্রেনবাসীদের জন্য সবচেয়ে আনন্দের দিন আজ। এখানেই শেষ নয়, আমাদের লড়াই অব্যাহত থাকবে। যতদিন না শেষ রুশ সেনা ইউক্রেন ছাড়ছে ততদিন পর্যন্ত লড়াই চলবে।
পরবর্তী সেনাপ্রধান নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাকিস্তানে। পাকিস্তানের ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এর উচ্চ পর্যায়ে দেশের পরবর্তী সেনাপ্রধান নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার তারা সিদ্ধান্ত নিয়েছে যে বর্তমান সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া অবসর গ্রহণের পর পরবর্তী সেনাপ্রধান হিসেবে সেনাবাহিনীর সবচেয়ে সিনিয়র অফিসারকে নিয়োগ করা হবে। লন্ডনে এক বৈঠকে পার্টির সুপ্রিমো নওয়াজ শরীফ সহ সভাপতি মরিয়ম নওয়াজ, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই সিদ্ধান্ত নেন। জেনারেল বাজওয়ার উনত্রিশে নভেম্বর অবসরে যাবেন, তারপর কে সেনাপ্রধান হবেন তা ছিল একটি জটিল ইস্যু। শুক্রবার নওয়াজের সাথে সাড়ে চার ঘন্টার বৈঠকের পর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সাংবাদিকদের বলেন, সেনাপ্রধানের নিয়োগ একটি সাংবিধানিক বিষয়, এটা সংবিধান অনুযায়ী করা হবে। মিশরে জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে শাহবাজ লন্ডনে যান তার বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই এর চেয়ারম্যান ইমরান খান বারবার বলে আসছিলেন যে মেধার ভিত্তিতে সেনাপ্রধান নিয়োগ করতে হবে। সরকারের ওপর চাপ বাড়াতে পিটিআই বর্তমানে লং মার্চ এর আয়োজন করেছে। ইমরান খান আগাম নির্বাচনও দাবি করছে। সূত্র দি নিউজ ইন্টারন্যাশনাল। মিয়ানমারের শান্তির পাঁচ দফা বাস্তবায়নে কত সময় লাগবে জানতে চায় আসিয়ান। শান্তি না ফিরলে মিয়ানমারকে এক ঘরে করার হুমকি আসিয়ানের। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা সংস্থা Association of South East Asian নেশনসে মিয়ানমারকে এক ঘরে করার হুমকি দেওয়া হয়েছে। মিয়ানমারের যে অস্থিরতা ও সংঘাত চলছে, দ্রুত এর সমাধান না হলে এই এক ঘরে করা হবে। এর অর্থ হল আসিয়ানের কোনো কর্মকাণ্ডে আর মিয়ানমারকে সম্পৃক্ত করা হবে না, এমনকি এই সংস্থার বৈঠকেও দেশটিকে আর ডাকা হবে না। শুক্রবার কম্বোডিয়ার রাজধানী নামপেনে নমপেনে আসিয়ানের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠক শেষে আসিয়ান থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এদিনের বৈঠকে মিয়ানমারের প্রতিদিনের জন্য বরাদ্দ আসনটি খালি ছিল। আসিয়ানের অন্যতম সদস্য রাষ্ট্র ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী রত্ন মোরসোদি গত সপ্তাহে মিয়ানমারের অশান্তির জন্য ক্ষমতাসীন জান্তাকে এককভাবে দায়ী করেছিলেন। শুক্রবারের বৈঠকে তিনি বলেন, আজ যে সিদ্ধান্ত গৃহীত হল তা জান্তার জন্য একটি কঠিন বার্তা, একে হুমকি হিসেবেও বিবেচনা করা যেতে পারে। শুক্রবারের বৈঠকে সিদ্ধান্ত হয় যে এক বছর আগে মিয়ানমারের শান্তি স্থাপন সংক্রান্ত প্রস্তাবনায় যে পাঁচটি পয়েন্ট উল্লেখ করেছিল আসিয়ান, সেসব বাস্তবায়নে আর কত সময় লাগতে পারে তাও স্পষ্টভাবে উল্লেখ করতে হবে ক্ষমতাসীন সেনা সরকারকে। সূত্র রয়টার্স।